পারবে। এই যে
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র, নিচে কিন্তু খালি হাতে ব্যাগ যাবে না।
প্রোডাক্টগুলো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি বর্ণিল ফ্যাশনে, আর এটা কিন্তু একদম বাটিকের একটা বৃহৎ বড় পাইকারি শোরুম। তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এখান থেকে তোমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম ভালো কোয়ালিটির মধ্যে বাটিকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পেল কালারটি দিয়ে, এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, তাই না?
প্যান্টের কাপড় পাচ্ছে, আড়াই গজের সালোয়ার ওড়না পাচ্ছে, আড়াই হাতের বহরে। আর এই যেখানে টার্সেল গুলো এত ভালো করে লাগানো আছে, টার্সেল গুলো সহজে নষ্ট হবে না। চারো পাঁচ বর্ডার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওনার চারপাশে কিন্তু বর্ডার করা রয়েছে এবং নিচ দিয়েও কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে দুই সাইডে।
এটা সম্পূর্ণ কোটা কোটা করা ওড়না, সুতি নর্মাল না, কোটা করা ওড়না।
ওকে,
কালার গুলো হবে সব স্ট্যান্ডার্ড এবং সোবার সোবার কালার। এই যে
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। আর একটা এই একটা রয়েছে ইয়েলো টাইপের মধ্যে।
যদি রং রং উঠে রং উঠে সেক্ষেত্রে হচ্ছে টাকা ফেরত পাবে, ঠিক আছে।
ওকে,
যদি রং উঠে টাকা ফেরত পাবে। এগুলো
প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা আড়াই গজের সালোয়ারের কাপড় পাচ্ছ এবং বড় সাইজের ওড়না পাচ্ছ, আর প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা করা রয়েছে। এই যে
প্রাইস থাকবে তেরোশো টাকা। যারা সেট নেবে আমার সাথে কথা বলে নেবে, যারা এক দুই পিস নিতে যাচ্ছে প্রাইস তেরোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা কিন্তু খুচরা প্রাইস। আর তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে পাবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলে নেবে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস, মানে একদম ঠান্ডা টাইপের কালার। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। ওকে,
আর এগুলো কিন্তু বাটিক হচ্ছে অনেকে শখে বা হচ্ছে আপনার আরামের জন্য ইউজ করে। এগুলো হচ্ছে সামারের জন্য খুবই কমফোর্টেবল। ভার্সিটি, অফিস, আদালত যে কোনো জায়গায় এগুলো ক্যারি করতে পারবে।
হুম, এটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট করার মতো।
এই যে ঠিক আছে, কালার গুলো যেহেতু স্ট্যান্ডার্ড, এগুলো যে কোনো ভাবে ইউজ করতে পারবে।
আর একদম ব্যান্ডের পাচ্ছ, এগুলা কিন্তু ব্যান্ডের বাটিক পাচ্ছ মাত্র তেরোশো টাকায়।
এই যে তেরোশো টাকা।
আরো কিছু কালার আছে দেখিয়ে দেব। এটা রয়েছে অরেঞ্জ টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটার সাথে তোমরা হাতার কাপড় আলাদা পাবে, প্যান্টের কাপড় পাবে আড়াই গজ করে, আর পাঁচ হাতের বেশি ওড়না পাবে।
চাইলে কেউ আপনার হচ্ছে সেমি গাউন, তারপর হচ্ছে কুর্তি বানাতে পারবে এগুলো দিয়ে।
হ্যাঁ, বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে থাকছে, চাইলে তোমরা অন্যান্য স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে।
আর আমি আবারও বলছি, যদি
আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে, ডিপ পার্পেল।
এটা আবার ডিফারেন্ট ডিজাইন থাকবে, দেখেন এগুলো কিন্তু একদম ইউনিক, সব জায়গায় পাবে না প্রোডাক্টগুলো।
এটার প্রিন্টটা কিন্তু চেঞ্জ, নিচে কিন্তু খুবই সুন্দর বাটিকের এই ডিজাইন কিন্তু দেখাই যায় না, ভাইরা কিন্তু একদম নতুন আসছে এগুলা। তো তোমাদের যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, নয়তো বা শপে চলে আসবে, আমি লাস্টে অ্যাড্রেসও দেখিয়ে দেবো।
এটা হচ্ছে আবার বক্স করে কোটা করা,
ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল পাচ্ছ, আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালোর মধ্যে থাকছে।
একদম সফট যেটা দেখছি ওইটা।
এই যে প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এত সোভার, আর এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে। অফিস বলো, স্কুল বলো, যে কোনো জায়গায় কিন্তু এগুলা পরতে পারবে।
যদি কেউ হচ্ছে ভিডিও করে দেখে নিতে চায় তাও দেখে নিতে পারবে। প্রোডাক্টগুলো প্রিমিয়াম আছে একদম।
ওকে, তোমরা ভালো করে দেখে নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলেও দেখে নিতে পারবে, সেই অপশনরা কিন্তু ভাইরা তোমাদের জন্য রাখছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা কালার কিন্তু একদম অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে তোমরা টার্সেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, এই যে প্রত্যেকটা নিচে কিন্তু প্যানেল সিস্টেম পাচ্ছ। এই যে প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো
আর এটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, অনেকগুলো করে কালার আছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা আবার আরেকটা প্রিন্টের, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আর প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, মানে অনেক সুন্দর। যখন হাতে পাবে দেখলে কিন্তু তোমাদের মন ভালো হয়ে যাবে এমন কালেকশন। আর একটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই নাইস। এই যে প্রত্যেকটা কালার কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে।
যারা হচ্ছে হোলসেলে নিতে চায় আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করবে, তাহলে আমাদের প্রোডাক্টগুলোর ডিজাইন তো দেখতেছে কিন্তু ম্যাটেরিয়ালটা কি ধরনের আসলে দেখানো যায় না, যার কারণে ভিজিট করলে বুঝতে পারবে আমাদের কোয়ালিটি সম্বন্ধে।
আবার ঢাকার আপুরাও চাইলে কিন্তু সব ভিজিট করে তোমরা খুচরাও নিতে পারবে বা হোলসেলেও নিতে পারবে। সব ভিজিট করলে কিন্তু তোমাদের মানে প্রত্যেকটা কালেকশনে এত সুন্দর, কেউ খালি হাতে ব্যাগ যাবে না। আর এটা দেখিয়ে দিচ্ছি সিভিট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটারই প্রিন্টের কালার। এটা প্রত্যেকটারই পাঁচটা থেকে ছয়টা করে কালার পাবে। তোমরা চাইলে ভাইয়াদের সাথে ভিডিও কলে দেখে নিতে পারবে। প্রত্যেকটার সাথেই তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ পাঁচ হাতের বেশি। আর প্রত্যেকটা ওড়নার নিচে কিন্তু বেশ সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকছে।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বর্ণিল ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।